নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি। এলআইসি অর্থাৎ লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ India থেকে নতুন কিন্তু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইমাত্র নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয় ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য কিন্তু তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তো বন্ধুরা, এলআইসির নিজস্ব ওয়েবসাইট থেকে কিন্তু এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবে। licindia.in এটি সার্চ করলেই তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে এবং তোমরা এই যে এই দেখতে পাচ্ছ, মূলত এই নোটিশটি কিন্তু তোমাদের ডাউনলোড করে নিতে হবে। এবং এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু এর নোটিশটি পেয়ে যাবে। তো চলো নোটিফিকেশানে কি তথ্য জানিয়েছে দেখে নিই। Engagement of digital process owner in LIC of India on contract বেসিসে কিন্তু এটি নেওয়া হচ্ছে। এখানে তোমরা লাস্ট ডেট সাবমিশন 8/4/2024, এখনও কিন্তু অনেক দেরি রয়েছে এই অ্যাপ্লাইটির last date. Vacancy, others details, qualification, experience, নিচে কিন্তু সমস্ত রকম ডিটেলসটি দেওয়া রয়েছে। Post name, place of vacancy, age ইত্যাদি কিন্তু এই সকল তথ্যগুলি দেওয়া রয়েছে। ডিজিটাল প্রসেস ওনার, এটি কিন্তু হচ্ছে তোমাদের পোস্টের নাম। এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে 40 বছরের বেশি বয়স হলে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না এবং ভ্যাকেন্সি এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটি কিন্তু তোমাদের 3 বছরের জন্য নেওয়া হচ্ছে এবং কাজের অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে এটি কিন্তু তোমাদের বাড়িয়েও দেওয়া হবে। এরপর কোয়ালিফিকেশান বিই কিংবা এমবিএ, যাদের এ সকল বিষয়ের রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে কোর্স করা রয়েছে, সে সকল ক্যান্ডিডেটরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সকল বিষয়গুলি তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে। এখানে তোমাদের কিছু টেস্ট নেওয়া হবে, এরপর তোমাদের কিন্তু ইন্টারভিউতে কিন্তু ডেকে নেবে। তো বন্ধুরা, আমরা কিন্তু পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে 19/3/2024 তারিখে কিন্তু এর অ্যাপ্লাইটি শুরু হয়েছিল, 8/4/2024 কিন্তু এর লাস্ট ডেট। এখানে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত রকম তথ্য কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি চাকরির আপডেটের পাশাপাশি সাজেশনমূলক ভিডিও আনবো।